এই বলতেই রাহুল দেখল রামুদার পেছনে আরও কোথা থেকে উপস্থিত হলো আরও কয়েকজন, যাদের দেখতে খুবই ভয়ঙ্কর, এবং তারা আস্তে আস্তে রাহুলকে মারার জন্য তাদের হাতগুলো রাহুলের গলার দিকে এগিয়ে আসছে এবং আস্তে আস্তে তারা রাহুলকে গলা টিপে ধরল। রাহুলদা, বলি ও রাহুলদা, শুনতে পাচ্ছ? শোভনের আচমকা ডাক শুনে রাহুল থতমত খেয়ে সোফার উপরে উঠে বসল। হ্যাঁ, কি হয়েছে শোভন? শুটিংয়ের জন্য যে রাজবাড়ির খোঁজ করছিলে তার জন্য কথা বলতে একজন প্রমোটার এসেছে। 5 মিনিট ওনাকে বসতে বলো, আমি একটু ফ্রেশ হয়ে আসছি। এই শুনে শোভন লোকটিকে বসতে বলতে পাশের ঘরে চলে যায়। আমি হচ্ছি রাহুল, বর্তমানে আমি একজন স্ক্রিপ্ট রাইটার ও ডিরেক্টর। আর একটু আগে যে আমাকে ডেকে গেল ওর নাম শোভন। বয়সে আমার থেকে একটু ছোট, তবে বর্তমানে ও আমার সাথে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসাবে কাজ করে। হ্যাঁ বলুন প্রমোটার বাবু। নমস্কার রাহুল বাবু, আপনার নাম আমি বহুত শুনেছি। শুনলাম শুটিংয়ের জন্য একটা রাজবাড়ির খোঁজ করছিলেন। হ্যাঁ, একটা পুরনো রাজবাড়ি খোঁজ করছিলাম, তবে সেটা একটু গ্রামের দিকে হলে ভালো হয়। হ্যাঁ, আমার কাছে একটা পুরনো রাজবাড়ির খবর আছে, তবে সেটা শহর থেকে একটু অনেকটা ভেতরে। অসুবিধা নেই, গ্রামের সাইড হলেই আমার চলবে। তবে একটা সমস্যা আছে। সমস্যা? কিসের সমস্যা? ও রাজবাড়িতে এখনো ও বংশের লোকজন বাস করে। আগে ও রাজবাড়িতে শুটিংয়ের জন্য ভাড়া দিত, কিন্তু কিছু বছর হলো ও রাজবাড়ি এখন ভাড়া দিচ্ছে না। কেন, এখন কি সমস্যা ভাড়া দিতে? সেটা বলতে পারবো না, তবে আপনার তো অনেক নাম ডাক হয়েছে, আপনাকে অনেকে চেনেও। যদি আপনি ওখানে গিয়ে একবার কথা বলতে পারেন তাহলে হয়তো উনি না করতে পারবে না। আর আপনি যদি একবার দেখতে যান তাহলে আমি ওনার সাথে একবার কথা বলতে পারি। হ্যাঁ রাহুলদা, ভালোই হবে, একবার শুটিং স্পটটা দেখা হয়ে যাবে আর তুমি ওনার সাথে গিয়েও কথা বলতে পারবে। তাহলে প্রমোটার বাবু ঠিকানাটা আমাকে দিয়ে দিন, আমি ব্যবস্থা করে নিচ্ছি। তাহলে রাহুলদা কালই ব্যবস্থা করি ওখানে যাওয়ার। ঠিক আছে, ব্যবস্থা কর। এরপর পরের দিন রাহুল ও শোভন প্রমোটারের ঠিকানা অনুযায়ী নোয়াখালী স্টেশনে এসে পৌঁছালো। তখন সময় সকাল গড়িয়ে দুপুর হয়েছে।
স্টেশন থেকে বেরিয়ে কোনো ভ্যান বা রিক্সা দেখতে পেল না, আর চারিদিকটাও তেমন কোনো মানুষের যাতায়াত নেই। কোনো ভ্যান বা রিক্সা দেখতে না পেয়ে দুজন সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। ঠিক তখনই পেছন থেকে একজন ভ্যানওয়ালা ওদেরকে ডেকে বলল,
কোথায় যাবেন বাবুরা?
জমিদার বাড়িতে যাব।
ও, আমাদের চ্যাটার্জি বাবুর বাড়িতে যাবেন?
চ্যাটার্জি বাবু?
দেবরঞ্জন চ্যাটার্জি, ওনাকে সবাই গ্রামের লোক চ্যাটার্জি বাবু বলেই ডাকেন। এক কাজ করেন বাবুরা, আমার এই ভ্যানে আপনারা উঠে আসেন, আমি আপনাদেরকে জমিদার বাড়িতে পৌঁছে দিচ্ছি।
এরপর দুজন ভ্যানেতে উঠে জমিদার বাড়ির দিকে রওনা দেয়।
একখানি কথা কইব বাবুরা, আপনারা কি চ্যাটার্জি বাবুর কোনো আত্মীয় হন?
না না, আমরা ওনার আত্মীয় নই, আমরা এসেছি ওই রাজবাড়িতে কিছুদিন শুটিং করব, তার পারমিশন নিতে।
ও, আপনারা সিনেমা বানান?
হ্যাঁ, ওই আর কি।
বাহ, ভালো। কিন্তু বাবুরা, আপনাদের একটা কথা কই, পারলে দিনের দিন কাজ মিটিয়ে বাড়ির দিকে রওনা দেবেন।
কেন, কোনো সমস্যা আছে বুঝি?
তা ঠিক বাবু বলতে পারবো নি, তবে ইদানিং আজকাল ওই রাজবাড়িতে যেই বা যারা আসে তাদের আর পরের দিন দেখতে পাওয়া যায় না। আর এর জন্য এই বাড়িতে লোকজন অনেক কমে গেছে। নইলে আগে প্রায় লোকজন এই রাজবাড়িতে আসতো, খেতো, থাকতো, আবার অনেকে আপনাদের মতন সিনেমাও বানাতো। কিন্তু এখন আর লোকজন তেমন কেউ আসে না।
এই কথা শুনে রাহুল বলল, তাহলে কি কোনো ভূত পেতে মানুষকে খেয়ে ফেলছে নাকি?
এর আসল কারণ কি তা বাবু বলতে পারবো নি, তবে আপনারা তো নতুন, তাই আপনাদেরকে আগে থেকে সাবধান করে দিলুম।
এরপর কিছুক্ষণের মধ্যে সবাই রাজবাড়ির সামনে এসে উপস্থিত হয়। তারপর রাহুল ও শোভন ভ্যান থেকে লেবে রাজবাড়ির ভেতরে প্রবেশ করে। নমস্কার দেবরঞ্জন বাবু।
আরে আসুন আসুন, কি সৌভাগ্য আমার, আপনার মতন মানুষের পায়ে ধুলি আমার এই বাড়িতে পড়েছে, এ তো আমি ধন্য হলাম।
আরে না না, এমন বলছেন কেন? আমি তো আপনার মতনই একটা সাধারণ মানুষ।
প্রমোটার আমাকে সব কথা বলেছে। আপনি নিঃসন্দেহে যে কদিন ইচ্ছা আপনার শুটিংয়ের জন্য আমার রাজবাড়ি ব্যবহার করতে পারেন।
না না, আজকে শুটিংয়ের জন্য আমরা আসিনি, আজকে জাস্ট আপনার রাজবাড়িটা দেখতে এসেছি, আর সন্ধ্যের পর আমরা চলে যাব।
চলে যাব মানে? রাজবাড়ির আপ্যায়ন না করে আপনাকে তো ছাড়ছি না। আর একটু পরে তো সন্ধে লাগবে, আর সন্ধ্যের পর এখানে কোনো গাড়ি ঘোড়া পাবেন না। রামু, একবার এদিকে এসো তো। ওনারা কলকাতা থেকে এসেছে, ওনাদের থাকা খাওয়ার ব্যবস্থা করো, আর এই রাজবাড়িটা একবার ওনাদেরকে ঘুরিয়ে দেখাও।
না না, এত ব্যস্ত হওয়ার কিছু নেই, আর আপনি যদি একটু আজ্ঞা দেন তাহলে ওনার সাথে রাজবাড়িটা একটু ঘুরে দেখতে পারি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। রামু, যাও ওদেরকে নিয়ে রাজবাড়িটা ঘুরিয়ে দেখাও।
এরপর রামুর সাথে শোভন ও রাহুল রাজবাড়িটা দেখতে ভেতরের দিকে এগিয়ে যায়। আপনারা বুঝি সিনেমা বানাতে এসেছেন? হ্যাঁ। রাজবাড়ির ঘরগুলো দেখতে দেখতে হঠাৎ করে একটা দরজায় কাঁটা চিহ্ন দেখে রাহুল রামুদাকে জিজ্ঞাসা করল, রামুদা, দরজায় এই কাঁটা চিহ্ন কিসের? সেটা বলতে পারবো নি বাবু। যাই হোক, চলেন আপনাদের থাকার ঘরটা দেখিয়ে দিই। এই কথা শোনার পর রাহুল ও শোভনের মনে হলো রামুদা তাদের থেকে কোনো একটা কিছু লোকাচ্ছে। খাবারটা টেবিলে রেখে রামুদা দুজনকে বলল,
রাতের খাবারটা রাখা থাকলো বাবু, খেয়ে শুয়ে পড়বেন। আর হ্যাঁ, ও ঘরটায় কিন্তু যাবেন না রাত্রের বেলা।
এই কথা শোনার পর শোভন রাহুলকে বলল,
বুঝলে রাহুল দা, ওই ঘরটায় মনে হচ্ছে কোনো রহস্য আছে।
সে যাই হোক, রাজবাড়িটা কিন্তু আমার খুব পছন্দের হয়েছে। দেখা যাক নেক্সট উইকে শিডিউলটা করা যায় কিনা। নে, তাড়াতাড়ি রাতের ডিনারটা শেষ করি, কাল সকাল সকাল বেরোতে হবে। এরপর রাহুল ও শোভন রাতের খাবারটা খেয়ে শুয়ে পড়ে। ঘুমিয়ে পড়ার বেশ কিছুক্ষণ পর রাহুলের ঘুমটা হঠাৎ ভেঙে যায়। ঘুম ভেঙে দেখে শোভন রাহুলের পাশে আর নেই। ঘড়িতে তখন প্রায় 12টা বেজে 5। ঠিক তখনই বাইরে থেকে একটা চিৎকারের আওয়াজ ভেসে এলো।
রাহুল দা, আমাকে বাঁচাও! রাহুল দা, আমাকে বাঁচাও!
চিৎকার শুনে রাহুল তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে বাইরে যায়। বাইরে বেরিয়ে রামুদা যে ঘরটায় যেতে বারণ করেছিল সেই ঘরটার দরজা খোলা আছে। দরজা খোলা দেখে রাহুল আস্তে আস্তে ঘরটার সামনে গিয়ে উপস্থিত হয় এবং সামনে যেতেই রাহুল দেখল শোভনের হাত পা দড়ি দিয়ে বাঁধা আর তার চারিদিকে মরা মানুষের খুলি দিয়ে গোল করে রাখা আছে এবং সেই সঙ্গে তার চারিধারে গোল করে আগুন জ্বলছে। আর সেই আগুন আর কেউ নয়, দেবরঞ্জন বাবু দিচ্ছে। এটা দেখে রাহুল দেবরঞ্জন বাবুকে বলে ওঠে, দেবরঞ্জন বাবু, এটা আপনি কি করছেন? ছেড়ে দিন বলছি, ছেড়ে দিন ওকে। কিন্তু দেবরঞ্জন বাবু রাহুলের কোনো কথা না শুনে পুতুলের মতন শোভনের গায়ে আগুন ধরানোর চেষ্টা করছে। ঠিক তখনই পেছন থেকে একজন অট্ট হাসি দিয়ে বলে উঠল,
ও আপনার কোনো কথা শুনবে না বাবু, ও এখন আমার বসে।
রাহুল পিছন ফিরে দেখল আর কেউ নয়, রামু দাদার সামনে দাঁড়িয়ে আছে। অদ্ভুত তার চেহারার ধরন, সারা গা হাত পা কাটা ছেঁড়ার দাগ, চোখ দুটো লাল টক টক করছে। কে তোমরা? কেন এরকম করছো আমাদের সাথে? ছেড়ে দাও, ছেড়ে দাও আমার বন্ধুকে।
ছাড়বো? সেটা তো হবে না। তোরা ছেড়েছিলিস আমার ভাই বোন মা বাবাকে, তারা তো কোনো দোষ করেনি। তাদেরকে বিনা দোষে চোর অপবাদ দিয়ে তোরা পুড়িয়ে মেরেছিলিস। তোদের কাউকে ছাড়বো না। এই বাড়িতে যেই বা যারা থাকবে তাদের মৃত্যু আমার হাতে। আর ওই জমিদার, জমিদার তো আমার হাতের পুতুল। আমি যা বলবো ও তাই শুনবে, তোরাও ছাড় পাবি না।
এই বলতেই রাহুল দেখল রামুদার পেছনে আরো কোথা থেকে উপস্থিত হলো আরো কয়েকজন, যাদের দেখতে খুবই ভয়ঙ্কর। তারা আস্তে আস্তে রাহুলকে মারার জন্য তাদের হাতগুলো রাহুলের গলার দিকে এগিয়ে আসছে এবং আস্তে আস্তে তারা রাহুলকে গলা টিপে ধরল। সে কোনো মতেই তাদের হাতগুলো তার গলা থেকে সরাতে পারছে না, শুধু বলছে, ছেড়ে দাও আমাদেরকে, আমরা কিছু করিনি, ছেড়ে দাও, ছেড়ে দাও। ঠিক তখনই শোভন রাহুলকে ডাক দিয়ে বলছে, রাহুলদা, বলে ও রাহুলদা, শুনতে পাচ্ছ? একজন প্রমোটার এসেছে তোমার সাথে কথা বলবে বলে। রাহুল তখন থতমত খেয়ে ঘুম থেকে উঠে যায় এবং ঘুম ভেঙে দেখে এতক্ষণ ধরে রাহুল স্বপ্ন দেখছিল।